কে হচ্ছে BCb সভাপতি, এই নিয়ে পুরা ক্রিকেট পাড়া গরম এবং পুরা ক্রিকেট পাড়া বলতে একদম শোরগোল উঠে গেছে কে হবে BCb সভাপতি। কারণ একটু আগেই বাংলাদেশের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের যিনি প্রধান উপদেষ্টা আছেন asif mahmud, তিনি ব্রিফিং করছেন এবং সেই ব্রিফিংয়ে বলছেন যে BCB র সাথে তারা মিটিং করছে এবং BCb তাদের সাথে মিটিংয়ে অনেক কথাই শেয়ার করছে এবং অনেক কিছুই বলছে। যার সাথে asif mahmud আরেকটু অ্যাড করছেন যে BCB তে যে কিন্তু নাক গলায় বা হাত দিয়ে কলকাঠি নাড়ায়, তাহলে সেক্ষেত্রে BCb কিন্তু আইসিসির অধীনস্থ একটা প্রতিষ্ঠান, সেখানে আইসিসির নিষেধাজ্ঞায় পড়ে যাবে। সো এই কথাটা তিনি ক্লিয়ার কাট বলছেন এবং তিনি বলছেন যে আমরা আইসিসির নিষেধাজ্ঞায় এই মুহূর্তে পড়তে চাই না। কারণ হচ্ছে 2 মাস পরে যে নারী টি20 ওয়ার্ল্ড কাপটা আমাদের দেশে আছে সেটা আমরা আয়োজন করতে চাই, কারণ এই ওয়ার্ল্ড কাপটা যদি আয়োজন করতে পারি তাহলে বিশ্বের দরবারে বাংলাদেশ আরেকটি নতুন মাইলফলক স্থাপন করবে। এছাড়াও তিনি আরেকটা কথা বলছে যে শেখ হাসিনা স্টেডিয়াম যেটা হচ্ছে পূর্বাচলে, তার নাম পরিবর্তন করে বাংলাদেশ যুব ক্রীড়া স্টেডিয়াম হিসেবে সেটাও তারা ঘোষণা করবে, সেটাও তারা BCB কে কথা দিচ্ছে এবং সেখানে একটু সময় লাগবে সেটাও তিনি বলছে। তো এখন কথা হচ্ছে BCb এর যারা ছিল আসিফের সাথে আলোচনা করতে, আমার সোর্স থেকে যতটুকু জানি BCB র সিও ছিল, এছাড়া ঢাকা হস্ত মানে উপস্থিত যারা ছিল তাদের কিছু কিছু পরিচালক সেখানে উপস্থিত ছিল। এবং এখন বাংলাদেশের অভ্যন্তরীণ যে সরকারটা আর কি দেখা যাচ্ছে গঠন হয়েছে, তাদের মধ্য থেকে একটা জিনিস জানানো হয়েছে যে BCB কে সম্পূর্ণ সহযোগিতা সরকার করবে, সেক্ষেত্রে কয়েকজনের পদত্যাগ করা দরকার। কারণ আপনারা ইতিমধ্যেই দেখছেন বাংলাদেশ ব্যাংক থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়, বাংলাদেশের বিচারপতি সবাই কিন্তু পদত্যাগ করছে। তো এখানে শুধু দুইজন ব্যক্তি, দুইটা মানে দেখা যাচ্ছে ব্যাকআপের কারণেই তারা পদত্যাগ করতেছে না। একটা হচ্ছে ফিফা থেকে সালাউদ্দিন, আর একটা হচ্ছে আইসিসি থেকে পাপন সাহেব। তো তারা পদত্যাগ করে নাই, বাদবাকি কিন্তু সবখানে পদত্যাগের হিড়িক লেগে গেছে এবং সবাই পদত্যাগ করতেছে। এখন কথা হচ্ছে পাপন সাহেবকে পদত্যাগ করানোর জন্য BCB তে একটা নির্দেশনা মানে আমাদের যে অভ্যন্তরীণ সরকার উপদেষ্টা asif mahmud আছে, তিনি কিন্তু অলরেডি দিয়ে দিছে। সো এটা নিয়ে BCB তে একটা তোড়জোড় চলতেছে। কিছুক্ষণ পর বাংলাদেশের টেস্ট দলও ঘোষণা হয়ে যাবে। সেই টেস্ট দলে বাংলাদেশের নাম্বার 1 অলরাউন্ডার shakib al hasan থাকবে কিনা, তিনি দেশে আসবে কিনা, এটা নিয়েও একটা আলোচনা হয়েছে। তো সব মিলায় যে সরকার মানে নতুন উপদেষ্টা আছে, সরকারের যে নতুন উপদেষ্টা আছে যুব ক্রীড়া মন্ত্রণালয় asif mahmud, তিনি বলছেন যে আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা আমরা BCB তে পাঠাবো। এবং এখানে আরেকটা কথা বলা হয়েছে যে BCB র যে প্যানেলটা আছে সেখানে 11 থেকে 12 জনের একটা প্যানেল করে দেওয়া হবে এবং তারাই চালাবে, কিন্তু সেখানে কোনো সরকারি হস্তক্ষেপ হবে না, শুধু জাস্ট আমরা একটু নির্দেশনা দিয়ে রাখছি। সো এটাই তিনি বলছে। এই কারণে এখানে তিনটা নাম BCb সভাপতির জন্য সাজেস্ট করা হয়েছে। নাম তিনটা আমি এখনই বলবো না, শুধু এটুকু বলতে চাই, একজন দেশের বাইরে থাকে, একজন দেশের সাবেক অধিনায়ক, একজন BCB তে রানিং সাবেক অধিনায়ক। সো এই তিনজনের কথা আর কি অভ্যন্তরীণ সরকারের যে উপদেষ্টা আছে তাদের কাছ থেকে আর কি মানে BCB তে উপস্থাপন করা হয়েছে বা BCB কে নির্দেশনা দেওয়া হয়েছে। তো সেই অনুযায়ী BCB তে একটা ভালো ধরনের সভা চলতেছে, সেই সভাটার আপডেট আমি অবশ্যই আপনাদের জানাবো এবং সেই সভাটা থেকে আসবে পাপন সাহেব পদত্যাগ করে নতুন BCb সভাপতি কে হবে। সো এখন কথা হচ্ছে বাংলাদেশ দল পাকিস্তানের জন্য বাংলাদেশ টিম কিন্তু ঘোষণা হয়ে যাবে আজকে সন্ধ্যার মধ্যে। হ্যাঁ, 21শে আগস্ট প্রথম টেস্ট, এটা সবাই জানেন। টেস্ট ম্যাচ দুইটাকে সামনে রেখেই বাংলাদেশে দেখা যাচ্ছে যে টেস্ট দল ঘোষণা হবে এবং সেখানে নাজমুল হাসান ফাহিম অনেক কথাই বলছে এবং তিনি একটা কথা বলছে যে সাকিবের ক্যারিয়ার মনে হয় দীর্ঘায়িত তো হবে না, কারণ shakib al hasan যদি দেশে না আসে তাহলে আমাদের যে নির্বাচক কমিটি আছে সেই কমিটি দেখা যাচ্ছে তারা সাকিব আল হাসানকে রাখার পক্ষে না। সো এই কারণেই সবটাই ক্লিয়ার হয়ে যাবে সন্ধ্যার মধ্যে। অবশ্যই রানআউটের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।